হ্যালো ভিউয়ার্স, পূর্বে আমি আপনাদেরকে 1 থেকে 10টি আনলিমিটেড জিমেল ক্রিয়েট করে দেখে দিয়েছিলাম একদম লাইভে। সেই প্রসেসগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি সেই কাজগুলো করেছিলাম। সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে আজকে একদম ধাপে ধাপে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি একটু লং হতে পারে, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের শেখানোর জন্যই আমি এই কাজগুলো করতেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল কাজটি শুরু করা যাক। জিমেল তৈরি করার জন্য আপনাদেরকে দুটি অ্যাপসের প্রয়োজন হবে। এই দুইটি অ্যাপস আপনারা কোথায় পাবেন? আপনারা আপনার ফোনে প্লে স্টোরে আসুন, আসার পরে এখানে সার্চ করবেন গো লগ ইন। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। গো লগ ইন অ্যাপসটি ডাউনলোড করবেন। আমি গো লগ ইন লিখে সার্চ দিচ্ছি। দেখেন সার্চ অপশনে আপনার গো লগ ইন লিখে সার্চ দেবেন, গো লগ ইন অ্যাপসটি চলে আসবে। গো লগ ইন অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। দেখেন আমার এখানে আপডেট চলে এসেছে, যার কারণে আমার পূর্বে থেকেই অ্যাপসটি ডাউনলোড করা রয়েছে। আপনাদের ফোনে ও এরকম আসবে না, ইনস্টল আসবে লেখা। আমার এখানে ওপেন করতে বলতেছে অ্যাপসটি ডাইরেক্ট আপনি ওপেন করবেন না, আর একটি অ্যাপস আপনাদেরকে লাগবে, সেই অ্যাপসটি এখন ডাউনলোড করবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনারা ফলো করবেন। অরবিটা, এই অরবিটা অ্যাপসটি ডাউনলোড করবেন। আমার পূর্বে অরবিটা অ্যাপসটি ডাউনলোড করা রয়েছে, যার কারণে ওপেন লেখা ডাইরেক্ট চলে এসেছে। আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। এখন ডাইরেক্ট আপনারা চলে আসবেন আপনাদের ফোনে। আসার পর যে অ্যাপস দুটো আপনারা ডাউনলোড করছেন সেই অ্যাপস দুটো বার করবেন।
এখানে যে গো লগ ইন অ্যাপসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসে ক্লিক করবেন।
বার করার পর এখানে অরবিটা যে অ্যাপসটি রয়েছে সেখানে ক্লিক করবেন।
এই অ্যাপসে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ইমেল এবং পাসওয়ার্ড চাইবে। যেহেতু আমাদের পূর্বে অ্যাকাউন্ট করা ছিল না, যার কারণে আমরা এখানে কোনো ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো না, যার কারণে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট করে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনাদের ফোনে হয়তো একাধিক জিমেল রয়েছে, আমি আমার ফোন থেকে এই যে কোনো একটি জিমেল দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি, আপনারাও নিয়ে নেবেন। আমি আমার ফোন থেকে একটি এখানে জিমেল দিচ্ছি, ঠিক সেমভাবে আপনারাও দিয়ে নেবেন। তারপর আপনাদের ইচ্ছা মতো একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন, যাতে করে অ্যাকাউন্টটা খুব শক্তিশালী হয়। আমি আমার ফোন থেকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, ঠিক সেমভাবে আপনারা আপনাদের ফোন থেকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন। তো স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সাইন আপ যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি, ঠিক সেমভাবে আপনারা কাজগুলো করবেন। এখানে একটি ক্যাপচার আসবে, ক্যাপচা অনেক সময় আসে, অনেক সময় আসে না। যেখানে যে রান দেখতে পাচ্ছেন গুগল রান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কাজটি শুরু হবে। দেখেন স্টার্ট শুরু হয়ে গেছে। আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়েছে। দেখেন ভিউয়ার্স, একদম সম্পূর্ণ ফুলভাবে কিন্তু ওপেন হয়েছে। এখন আপনারা এখানে একাধিক জিমেল ক্রিয়েট করতে পারবেন। এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন। এখানে আপনারা ফার্স্ট নাম দিয়ে রাখবেন, তারপর লাস্ট নাম দেবেন।
আমি যে প্রসেসে কাজগুলো করতেছি ঠিক সেমভাবে আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনারা এভাবে একাধিক unlimited জিমেইল ক্রিয়েট করতে পারবেন। তা না হলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমি কাজগুলো করতেছি। আপনারা আমাকে ফলো করুন, আপনারা আমাকে ফলো করলেই কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। দেখেন আমি আবার জিমেইল আপনাদেরকে ক্রিয়েট করে দেখালাম। আমি এখানে পূর্বে কিন্তু আমি আপনাদেরকে 10টি জিমেইল ক্রিয়েট করে দেখিয়ে দিয়েছিলাম unlimited জিমেইল। অনেক ভাই বলতেছে যে ভাই সম্পূর্ণ ভিডিওটা দিন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য আমি নেক্সট পার্ট করছি। ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো। সো ভিউয়ার্স, দুইটি অ্যাপসের সঙ্গে আপনাদেরকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে। সুপার ভিপিএন আপনারা কানেক্ট করে রাখবেন। সুপার ভিপিএন কানেক্ট করে রাখলে আপনারা সেই কাজগুলো করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ পরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।